আজকের এই ভিডিওতে আমরা এই ইভেন্টটা কমপ্লিট করবো। এই ইভেন্টে রয়েছে দুইটা বান্ডেল, তার মধ্যে থেকে একটা ভালো লেগেছে, একটা ভালো লাগেনি। এখন যেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলটা পেয়ে গেলে হবে। তো চলো আর দেরি না করে 90 ডায়মন্ড দিয়ে স্পিন করি। আর একটা কথা, এই ইভেন্টটা কমপ্লিট করার পর পরই আমরা আরো একটা ইভেন্ট কমপ্লিট করবো, তো সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সব মোট আজকের এই ভিডিওতে আমরা দুইটা ইভেন্ট কমপ্লিট করবো। তো চলো দেরি না করে এখানে 90 ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করে দিই। তো এখানে সরাসরি 90 ডায়মন্ড দিয়ে প্রথম স্পিন করে দিয়েছি। তোমরা কেউ প্রথম স্পিনে এখান থেকে বান্ডেল, গান স্কিন অথবা গাড়ির স্কিন পাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম স্পিনে এখানে আমি শুধু টোকেন পেয়েছি, আমার আইডিতে এখনো পর্যন্ত 2000 ডায়মন্ড রয়েছে। তো চলো এই 2000 ডায়মন্ড দিয়ে এখানে স্পিন করি এবং পছন্দের বান্ডেলটা বের করি। আর এই ইভেন্টের একটা জিনিস দেখে আমি খুব বেশি অবাক হয়েছি, এখানে যে মেন বান্ডেলটা রয়েছে এইটা মাত্র 150 টোকেন লাগবে। আর এইখানে দ্বিতীয় নাম্বারে যে বান্ডেলটা রয়েছে ওইটাই তো আমাদের পছন্দের বান্ডেল, আর ওইটা লাগবে মাত্র 120 টোকেন। অন্যান্য ইভেন্টের বান্ডেল নিতে যেখানে 200, 220, 250 এমন টোকেন লাগে, এখানে শুধুমাত্র 120 টোকেনে পছন্দের বান্ডেলটা পেয়ে যাইতেছি। এই জন্য আমরা এই ইভেন্টে স্পিন করতেছি এবং এখান থেকে বান্ডেলটা বের করার চেষ্টা করতেছি। আর এখান থেকে যদি আমরা সরাসরি পেয়ে যাই তাহলে তো অনেকটা লাভ হয়ে যাবে। ওই ইভেন্টে কোনো কিছু দিতেছে না। তো চলো এইখানে একটা 90 ডায়মন্ডের স্পিন করে দেখি যে সরাসরি কোনো কিছু দেয় নাকি, লাখটা একটু ভালো হয় নাকি। তো এখানে 90 ডায়মন্ডের স্পিন করে আমরা মাত্র 6টা টোকেন পেয়েছি। তো চলো এইখানে স্পিন করার দরকার নেই, সরাসরি আমরা এই ইভেন্টে স্পিন করি। তো এখানে এসে সরাসরি 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। আর এখানে টোকেনের উপরে পড়তেছে, একটা বান্ডেলের উপরে পড়ে জানা ভাই, বান্ডেলের উপরে পড়ে গেলেই তো হয়, শুধু এখানে টোকেন দিতেছে, কি আর করবো। তো চলো 90 ডায়মন্ড দিয়ে আবারও স্পিন করি। তো এখানে শুধুমাত্র টোকেনের উপরে পড়তেছে, একটা বান্ডেলের উপরে পড়ে জানা। এখানে তো নর্মাল একটা গান স্কিন আছে, ওইটার উপরেও তো পড়ে যাইতে পারে, গাড়ির স্কিনটা অন্তত দিতে পারে, তাও কোনো কিছু এখান থেকে আমাদের দিতেছে না, শুধুমাত্র দিতেছে টোকেন। তাও বেশি টোকেন দিতেছে না, 5টা 6টা এমন করে টোকেন দিতেছে। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, এই রিগ ইভেন্টের ভিতরে একটা জিনিস কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে। আগে এখানে যেমন 5টা টোকেন, 10টা টোকেন, 3টা টোকেন আছে, এমনই 100 টোকেনে ছিল। একবার যদি কোনো মতে ওই 100 টোকেনের উপরে পড়ে যাইতো তাহলে কিন্তু অনেকটাই লাভ হয়ে যাইতো। তবে গেরিনা এটাকে রিমুভ করে দিয়েছে। কে কে আগে থেকে এটা খেয়াল করছিল আমি জানি না, তবে এইটা আমার কাছে খুবই খারাপ লাগলো। তো এখানে আবারও 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। এবার কি কোনো বান্ডেল পাবো? এখানে দুইটা টোকেনের উপরে পড়ছে দুইবার, আর এখানে একটা টোকেনের উপরে পড়ছে তিনবার। মানে গেরিনাকে কোনো কিছু বলার নাই। এতক্ষণ ধরে স্পিন করতেছি, 1000 ডায়মন্ড শেষ করে ফেলেছি, এখনো পর্যন্ত আমাদের কোনো বান্ডেলের উপরে পড়লো না, এমনকি গান স্কিনটাও দিল না। ওই কি রে, এখানে কি পাইলাম? কংগ্রাচুলেশন দিল। ওরে ভাই, আমাদের তো পছন্দের বান্ডেলের উপরে পড়ে গিয়েছে কখন, আমরা তো খেয়ালই করতে পারি নাই।
Inky Pinky Ponky.
মানে কথা বলতে বলতে কখন পড়ছে ভাই খেয়ালই করতে পারি নাই। বান্ডেলটা তো আমরা পেয়ে গেছি, এই ইভেন্টটা আর স্পিন করে কোনো ধরনের লাভই নাই, কেননা এখানে গাড়ির স্ক্রিনটা মোটামুটি ভালো রয়েছে আর বান্ডেলটা মোটামুটি ভালো, বান্ডেলের চুলটা ভালো রয়েছে। মানে যে বান্ডেলটা আমরা পাইনি ওই বান্ডেলের কথা বলতেছি। আর আমরা যে বান্ডেলটা পেয়েছি এটা তো আমাদের খুবই পছন্দের বান্ডেল। এই বান্ডেলের সবকিছুই ভালো রয়েছে, শুধুমাত্র জুতাটা ছাড়া। তো দেখতে পাচ্ছ এই বান্ডেলটা লবি থেকে দেখতে কেমন লাগবে, আমার কাছে তো পার্সোনালি অনেকটাই ভালো লেগেছে। আমি বলবো এই ইভেন্ট থেকে এই বান্ডেলটা পেয়ে গেলে এই ইভেন্টটা আর স্পিন করার দরকার নেই। তো চলো আরো একটা ইভেন্ট রয়েছে, ওই ইভেন্টটা আমরা এখন কমপ্লিট করি। আর সেই ইভেন্টটা হলো এইটা, এই ইভেন্টটা আমরা এখন কমপ্লিট করবো। এই ইভেন্টের মেন বান্ডেলটা আমরা বের করার চেষ্টা করবো, কেননা এটা অনেকটা লেজেন্ডারি একটা বান্ডেল। আমরা অলরেডি ওই ইভেন্টে স্পিন মেরে 91টা টোকেন পেয়েছি। তো ওই 91টা টোকেন রয়েছে আর আইডিতে রয়েছে 1000 টোকেন। তো এখানে স্পিন মারা অলরেডি শুরু করে দিয়েছি। দেখা যাক এই ডায়মন্ডের ভিতরে আমরা এখান থেকে বান্ডেলটা বের করতে পারি কিনা। তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবি টপ আপ থেকে।
এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়। আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। তো চলো এই ইভেন্টে আমরা আবারও এখানে স্পিন মারা শুরু করে দিয়েছি। দেখা যাক আমরা এই ইভেন্টেও বান্ডেলটা সরাসরি পেয়ে যাই কিনা। আমরা তো ওই ইভেন্টের ভিতরে বান্ডেলটা সরাসরি পেয়ে গেছিলাম। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো আর এখনো পর্যন্ত লাইক দাও না, অবশ্যই মনে করে লাইকটা করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের চ্যানেলে আর মাত্র 9000 সাবস্ক্রাইবার হলে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তোমরা যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছো, তোমরা ইউটিউবে এসে আসাদ গেমিং লিখে সার্চ করবে, তাহলে আমার চ্যানেলটা পেয়ে যাবে। আর চ্যানেলের লোগো কিন্তু সব জায়গায় সেম দেওয়া, তো অবশ্যই তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও। আর মাত্র 9000 সাবস্ক্রাইবার হলে আমাদের 1 লক্ষ হয়ে যাবে, তো তোমরা একটু মন নরম করে সাবস্ক্রাইবটা করে দাও। কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছ আমরা একের পর এক স্পিন করেই যাইতেছি। আর এই ইভেন্টে কিন্তু মোটামুটি টোকেন দিতেছে। এই স্পিনে আমাকে 16টা টোকেন দিয়েছে, মোটামুটি ভালোই টোকেন দিতেছে। আইডিতে রয়েছে 600 ডায়মন্ড, আর এইখানে একটা স্পিন করার পর পরই 500 ডায়মন্ড আর রয়েছে। আর এই স্পিনে আমরা পেয়েছি 17টা টোকেন, মোটামুটি ভালোই টোকেন দিতেছে। আইডিতে 160টা টোকেন হয়েছে। এই বান্ডেলটা নিতে আমাদের 200 টোকেনের প্রয়োজন, তবে আগে যে বান্ডেলটা আমরা পেয়ে গিয়েছি সরাসরি, ওই বান্ডেলটা কিন্তু 120 টোকেনে ছিল। তো যাই হোক, এখানে আমরা 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সে গ্রেনেডের উপরে পড়ে গিয়েছে। ওরে ভাই, তোমরা কি খেয়াল করেছো কিনা আমি জানি না, এখানে গ্রেনেডের উপরে পড়ে গিয়েছে, কংগ্রাচুলেশন দিয়েছে। ভাই গ্রেনেডটা কিন্তু আসলে লেজেন্ডারি রয়েছে। আর এটা আমাদের গেমের নতুন হাইপার বুক এসেছে, হাইপার বুকের গ্রেনেড এটা, আর এটা কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমাকে তো কোনো কিছু একটা দিয়েছে, এইটাই অনেক। তো 90 ডায়মন্ড দিয়ে এখানে আবারও স্পিন করে দিয়েছি, দেখতে পাচ্ছ শুধুমাত্র টোকেনের উপরে পড়তেছে। আর এইবার লাক এতটা খারাপ দিয়েছে যে মাত্র টোকেন পেয়েছি 5টা। এখানে মেন বান্ডেলটা দেওয়ার পরে যদি লাক এতটা খারাপ দেয় তাহলে মেনে নেওয়া যায়, তবে এইখানে যে একটা গ্রেনেড ধরিয়ে 5টা টোকেন করে দিতেছে, এটা কি কোনো কথা? এই স্পিনে পেয়েছি 6টা টোকেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমাদের আইডিতে অলরেডি 177টা টোকেন হয়ে গিয়েছে। আর এদিকে আইডিতে রয়েছে 153 ডায়মন্ড। তো এই ডায়মন্ডের ভিতরে বের করতে গেলে তো কঠিন হয়ে যাবে যদি টোকেন একটু বেশি বেশি না দেয় তাহলে। 185টা টোকেন হয়েছে আর মাত্র 15টা টোকেন বাকি। তো এখানে 90 ডায়মন্ডের স্পিনে দেখা যাক কি হয়। ওরে ভাই, এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র একটার উপরেই পড়তেছে, মানে এখানে 7টা টোকেন দিয়েছে আমাকে, আমার লাগবে 15টা টোকেন। আইডিতে আর 90 ডায়মন্ডও নাই, রয়েছে 63 ডায়মন্ড। তো বি ডায়মন্ড দিয়ে এখানে একটা স্পিন করে দিলাম, দেখা যাক কি হয়। আর মাত্র 8টা টোকেনের প্রয়োজন, তো এখানে 5টার উপরে পড়ে জানা। ওরে ভাই, এখানে দেখতে পাচ্ছ মাত্র একটার উপরেই পড়ছে। কি রে, আমি আবার 90 ডায়মন্ড দিয়ে স্পিন করতে যাইতেছি কেন? এখানে বি ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি। আর এখানে আবার দেখতে পাচ্ছ 2টা টোকেন দিয়েছে, এবার তো মোটামুটি দিয়েছে। আর মাত্র 5টা টোকেন আমাদের দরকার। এদিকে আইডিতে একটা মাত্র স্পিন মারার সুযোগ রয়েছে, তো বি ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এখানে কি হয়। মাত্র 5টা টোকেন পড়ে জানা, এখানে 10টা টোকেনও তো রয়েছে। ওরে ভাই, এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র একটা টোকেনই আমাকে ধরিয়ে দিয়েছে। তো এখানে সুমন্ত দিয়ে খুব কষ্ট করে একটা উইকলি মেরে 200 ডায়মন্ড নিয়ে চলে এসেছি। চলো আবারও এখানে আমরা স্পিন করি এবং এখান থেকে পছন্দের বান্ডেলটাও নিয়ে নিই। মানে গেরিনা আমাকে এমন ভাবে স্ক্যাম করেছে যে এইখানে মাত্র 4টা টোকেন প্রয়োজন আর সে আমাকে দিলই না। মানে অনেকবার স্পিন করেছি যেখানে 17টা 15টা করে টোকেন দিয়েছে, আর পরবর্তীতে যখন টোকেনের প্রয়োজন তখন দিয়েছে 5টা 6টা। কি আর বলবো, এখানে দেখতে পাচ্ছ সোলো স্পিন করে আমরা বিপদে পড়ে গিয়েছি, শুধুমাত্র এখানে একটা টোকেনের উপরেই পড়তেছে। তো আবারও এখানে আমাকে একটা টোকেন দিয়েছে, আর আমাদের আর মাত্র দুইটা টোকেনের প্রয়োজন। তো আমরা সোলোতে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার দুইটা টোকেন অন্তত দেয় নাকি। এখানে দেখতে পাচ্ছ আবারও একটা টোকেন দিয়েছে। তো কি আর করা, চলো এখানে আমরা সোলোতে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার কয়টা টোকেন দেয়। এবার দেখতে পাচ্ছ শেষ বেলা গিয়ে আমাকে দুইটা টোকেন দিয়েছে। মানে এর আগের স্পিনে যদি দুইটা টোকেন দিত তাহলে আমি এখানে স্পিনই করতাম না, শালা দিয়েছে তো লাস্ট স্পিনেই। তো যাই হোক, এইখান থেকে আমরা পছন্দের বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিলাম। আর এই বান্ডেলটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কাছে পার্সোনালি এই বান্ডেলের বডি পার্টটা অনেকটাই সুন্দর লেগেছে। তো এখান থেকে আমরা বান্ডেলটা নিয়ে নিলাম এবং এখান থেকে ইকুপ করে নিলাম। এই বান্ডেলের জামাটা এখন পরেছি, দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। আর তোমরা যারা এইসব ইভেন্ট কম্পিলিট করতে পারো না, তোমরা হলো ফকির। কি বলবো ভাই, দুঃখের কথা, আমিও তোমাদের মতো কমপ্লিট করতে পারি না। এটা আমার একজন সাবস্ক্রাইবার, মানে আমার একজন ভাইয়ের আইডি। সত্যি বলতে ভাই তোমার আর আমার দুঃখ সেম। তো এই ভিডিও শেষ দেখলে অবশ্যই এস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।